Joint recruitment board Tripura পরিচালিত গ্রুপ ডি পরীক্ষার মেরিট লিস্ট অতি সত্বর প্রকাশের দাবিতে ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখলেন বেকার যুবক যুবতীরা। জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা পরিচালিত গ্রুপ ডি পরীক্ষার মেরিট লিস্ট অতি সত্বর প্রকাশের দাবিতে সোমবার আগরতলা অফিস লেন স্থিত ত্রিপুরা শ্রম দপ্তরের অফিসে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন বেকার যুবক যুবতীরা। তারা জানিয়েছেন, ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং মন্ত্রী টিঙ্কু রায় যেন বেকার যুবক যুবতীদের ভবিষ্যতের কথা চিন্তা করে জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা পরিচালিত গ্রুপ ডি পরীক্ষার মেরিট লিস্ট অতি সত্বর প্রকাশ করে বেকার যুবক যুবতীদের মুখে হাসি ফোটান।
হচ্ছে জেআরবিটির যে ফাইনাল মেরিট লিস্টটা প্রকাশ করার আবেদন রাখছি আমরা সরকারের কাছে। মাননীয় মুখ্যমন্ত্রী যিনি মানিক সাহা আছে এবং যিনি মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় আছে, যিনি শ্রম দপ্তরের মন্ত্রী, তাদের কাছে আমাদের কর জোড়ে হাতে আমরা তাদের কাছে একটা আবেদন রাখছি যে আমাদের যাতে ফাইনাল মেরিট লিস্টটা দিয়ে আজকে দিয়ে সবারই যাতে মনটা একটু শান্তি পাই, যে রেজাল্টটা পাওয়ার পরে যে কারো চাকরি পাবে, কারো চাকরি, সবাই তো আর চাকরি পাবে না তা না, কিন্তু কেউ এই চাকরিটা পাইলে হয়তো তার ভবিষ্যৎ এটা দিয়ে, কিন্তু কেউ চাকরি না পাইলে সে তার অন্য কোনো কাজ দেখবে। তো তার জন্য আমরা সরকারের কাছে রিকোয়েস্ট বাবদ, আমরা অন্য কিছু না, সরকারের কাছে রিকোয়েস্ট, সরকারের প্রতি আমাদের বিশ্বাস আছে যেভাবে গ্রুপ সিটা তারা ট্রান্সপারেন্ট মানে বিশ্বাসিতভাবে করেছে, ঠিক আমাদের তো এরকমভাবে করবে আশা করি। এবং আমরা তাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো যাতে আমাদের আজকের ভিত্তিতে রেজাল্টটা পাবলিশ হয় তার জন্য। আর যদি আজকের ভিত্তিতে রেজাল্ট পাবলিশ না হয়, আমরা এখানে আছি, দেখা যাক কী হয় বাকিটা। আগামী কথা তো বলতে পারি না, ঠিক বর্তমান সময়ে আমরা যেভাবে আছি ঠিক এরকমভাবেই চলবে।